এর হজ্জে বাইতুল্লাহর আরেকটি অংশ যেটা, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যাওয়া। সেটি আমি আগামী জুমাতে টাচ করবো ইনশাআল্লাহ, অথবা পরের জুমাতে টাচ করব। আজকে এতটুকুন বলে রাখি যে আমরা অনেকেই বলি যে মদিনা শরীফে যাওয়া বাইতুল হজ হজের অংশ নয়, এটা আমরা অনেকেই বলি। সেখানের বইগুলোতেও পাবেন, এখানেও বহু মৌলবীরা বলবে, টিভি টেলিভিশনে, মিডিয়ায়, ফেসবুকে, এখন মিডিয়ার কোনো অভাব নাই। এ সমস্ত শয়তানি মিডিয়াগুলো দিয়ে মানুষকে মিসগাইড করা হচ্ছে। ওরা বলে যে হজের মদিনা শরীফে যাওয়া এটা হজের কোনো অংশ নয়। আমি পরিষ্কার ভাষায় বলি, আমি আবারও পরিষ্কার করে বলতে চাই, আমিও একমত, আমি একমত যে মদিনা শরীফে যাওয়া, হজ করতে গিয়ে মদিনা শরীফে যাওয়া এটা হজের কোনো অংশ নয়। ঠিক আছে, ঠিক আছে, কিন্তু শুনো বাবা, শুনো আল্লাহর বন্ধু, মক্কাতুল মুকাররমায় গিয়ে মদিনা শরীফে যাওয়া এটা হজের অংশ নয় সত্য, কিন্তু এটা হজেরও মূল যে ঈমান, এটা হচ্ছে ঈমানের অংশ। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা কিসের অংশ বললাম? এটা হজের অংশ কেন হবে? আমি প্রিয় নবীর কদমে হাজিরি দেওয়াকে হজের অংশ বলে আমি প্রিয় নবীর দরবারে যাওয়াটাকে ছোট করতে চাই না। এটা ছোট হয়ে যাবে হজের অংশ বললে। তুমি এটাকে হজের অংশ নয় বলে মানুষকে মদিনা শরীফ থেকে মিসগাইড করতে চাও, এটা হজের অংশ কেন হবে? এটা হচ্ছে মানুষের জীবনের মূল যেটা ঈমান, সেই ঈমানের অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকের হাজিরি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল ইরশাদ করেছেন, মান হাজ্জা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। যে হজ করলো অথচ সে মদিনাতুল মুনাওয়ারা আসলো, মক্কা থেকে ফিরে গেল, সে আমার উপর জুলুম করলো। এটা হলো ঈমানের অংশ। এখন আপনার ঈমানের দাবি কি, আপনার তাকাজা কি, আপনার প্রেম কি, ভালোবাসা কি, সেটা আপনি নির্ধারণ করবেন। আপনার যদি নবীর জন্য প্রেম না থাকে, ভালোবাসা না থাকে, আপনি হজের অংশ নয় এ কথা বলে আপনি চলে আসুন, কোনো কিছু নেই। কিন্তু প্রিয় নবীর প্রেমে যদি আপনি বিভোর হন, তাহলে রোজায়ে আনোয়ার শরীফ আপনাকে টেনে চুম্বকের মতো মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যাবে। আপনি ফতোয়া চিন্তা করবেন না, আপনার প্রেম আপনাকে সেখানে নিয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা?